নমস্কার বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ দেখব আপনার পার্টনারের আর সন্ধেবেলার কারেন্ট এনার্জি। এই সন্ধেবেলারই কারেন্ট এনার্জিটা চেক করব। তো তার আগে একটু আপনার এনার্জিটা একটু চেক করে আপনার পার্টনার এনার্জিটা দেখব। এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিং সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, আপনারা সবাই এটা দেখতে পারেন। এখানে কোনো রাশিভিত্তিক রিডিং, সবাই দেখতে পারেন, কোনো আলাদা কিছু কিন্তু নেই। এনার্জি শুধু রিড করা হয়, তো এনার্জিটাই দেখবেন। বন্ধুরা, আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হলো এটা আমার রিকোয়েস্ট বলতে পারেন যে আমি অনলাইনেই রিডিং করি। আমি মানে আমার কোনো চেম্বার নেই, আমি অনলাইনে বাড়িতেই রিডিং করি। তো সেই কারণে আমি বাইরে মানে আমার বাড়ির ঠিকানায় এসে কেউ রিডিং করাবে এরকম কোনো ফেসিলিটি আমার কাছে নেই। আমি এরকম কোনোভাবে মানে রিডিং করি না, আমি অনলাইন রিডিংই করি। হ্যাঁ, কল রিডিং টিডিং সবই করি, কাউন্সিলিং সবই করি, কিন্তু অনলাইনে, অফলাইনে আমি রিডিং করি না। তো আমার কাছে একজন ভিউয়ার্স কালকে হোয়াটসঅ্যাপ করেছিলেন। আমি ওনাকে উনি মানে পার্সোনাল রিডিং অফলাইনে করাতে চাইছে আমার বাড়িতে এসে, তো মানে ঠিকানায় এসে। তো আমি তাকে বললাম যে আমি অফলাইনে রিডিং করি না। তো তারপরে সে আমাকে খুব মিসবিহেভ করেছে, আমার সাথে, আমাকে নানান কথা বলেছে। তো আমি এটা বুঝতে পারছি না যে এটা তো আমার একটা কাজের জায়গা, আমার কাজে এবার আমার নিজস্ব কিছু স্বাধীনতা থাকা উচিত যে আমি কিভাবে রিডিংটা করব, মানে আমি অফলাইন করব না অনলাইন করব। কেউ আমাকে জোর করতে তো পারে না এখানে। তো সে আমাকে মানে অনেক কিছু বলল যেগুলো বলার ওনার কোনো দরকার ছিল না। তার কারণ আমার কাছে জানতে চেয়েছে যে অফলাইন আমি রিডিং করি কি না, আমি না বলে দিয়েছি। তো এখানেই তো কথা শেষ করে দেওয়ার দরকার। ওনার অফলাইনে রিডিংয়ের প্রয়োজন, আর আমি অফলাইন রিডিং করি না, আমি না বলে দিয়েছি। কিন্তু উনি আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে। তো আমি আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট করছি যে আপনারা একটু বোঝার চেষ্টা করবেন যে আমি অফলাইনে রিডিং করি না, আমি অনলাইনেই রিডিং করি। হ্যাঁ, আপনাদের পার্সোনাল রিডিংয়ে একটা জায়গায় আমি একটা প্রশ্ন যদি মানে আপনারা যদি কোনো একটা মানে রিডিং ছাড়াও যদি আদার্স কিছু জানতে চান, আমি তার জন্য আপনাদের মানে সবাইকে, আমার কাছে যারা রিডিং করে তারা জানে, আমি তাদেরকে সময় দিয়ে তাদের প্রবলেম শুনি আর তাদেরকে আমি যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করি, সাজেশন দিয়ে দিই। এগুলো আমি তার জন্য কিন্তু আমি এক্সট্রা কোনো টাকা নিই না, আমি এমনিই তাদেরকে হেল্প করে দিই। রিডিং ছাড়াও আমি তাদেরকে হেল্প করে দিই। যারা আমার থেকে রিডিং করিয়েছে তারা সবাই জানে। কিন্তু আমি শুধু এটাই বলতে চাই যে আপনারা প্লিজ আমাকে এই বিষয়টায় আর কোনো কমেন্ট করবেন না, আর কোনো কিছু বলবেন না। আমি পার্সোনাল রিডিং করি, কিন্তু অফলাইনে আমি রিডিং করি না, আমি অনলাইনে রিডিং করি। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমাকে এই, আপনারা যারা অফলাইনে রিডিং করতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন না, কারণ আমি অফলাইনে রিডিং করি না। হ্যাঁ, যারা অনলাইনে রিডিং নিতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তো বন্ধুরা, আমি আজকে এটা মানে আমার একটা বলার দরকার ছিল, তাই বললাম। অনেকটা সময় আপনাদের নষ্ট হচ্ছে, কিন্তু I am sorry, but আমার এটা বলার দরকার ছিল, আপনাদেরও ক্লিয়ার হওয়ার দরকার ছিল, তাই আমি এটা বলে দিলাম। আর যে আমাকে এরকমভাবে ডিস্টার্ব করলো কালকে আর আমার সাথে খারাপ ব্যবহার করেছে, মানে আমার তাকে কিছু বলার নেই, কারণ উনি শুধু একটা কথাই বলবো যে অচেনা কোনো মানুষকে কোনো কথা বলার আগে মানুষের 10 বার ভাবার দরকার আছে যে আমি কতটা লিমিট রেখে কথা বলবো। আমি শুধু তাকে এটাই বলতে চাই। আর বাকি বন্ধুরা, I am sorry, আমার অনেকটা সময় আপনাদের নিলাম, তার জন্য সরি। চলুন এবার রিডিংটা দেখি। আপনার এনার্জিটা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনার প্রচণ্ড রাগ হচ্ছে পার্টনারের প্রতি, রাগ হচ্ছে ঠিকই, কিন্তু জাজমেন্টের এনার্জি, আপনি নতুনভাবে বিগিনিং চান, ব্যালেন্স হয়নি আপনাদের রিলেশনশিপে, সেটা আপনি বুঝতে পারছেন। নাইট অফ কাপ, আপনি ওনার কাছে মানে লাভের অফার নিয়ে যেতে চান, প্রচণ্ড অ্যাট্রাকশন, আপনি এখনও লাভের অফার নিয়ে ওনার কাছে যেতে চান, কারণ আপনি ওনাকে খুবই ভালোবাসেন, হ্যাপি ফ্যামিলি চান, ম্যারেজ করতে চান, মানে আপনার পার্টনার ছাড়া আপনি কিছু বোঝেন না, মানে কিছুই জানেন না, আপনি পার্টনারের সাথেই আপনি থাকতে চান, ওনার সাথেই আপনি হ্যাপি ফ্যামিলি ম্যারেজ, একটা সুখী দাম্পত্য জীবন কাটাতে চান। তো সেই আর এই মুহূর্তে প্রচণ্ড অ্যাট্রাকশনও আছে, রাগও আছে, অ্যাট্রাকশনও আছে পার্টনারের প্রতি। আপনি চাইছেন পার্টনারের সাথে কোনোভাবে আপনার রিলেশনটা আবার ঠিক হয়ে যাক, একটা কমিউনিকেশনে আপনারা দুজন আসুন, এইটা আপনি চাইছেন। তো বন্ধুরা, এটা যদি আপনার এনার্জি হয়, এবার চলুন আপনার পার্টনার আজকের এনার্জিটা চেক করি। পার্টনারকে আপনি খুবই ভালোবাসেন, মানে এই রিলেশনশিপটাকে আপনি খুব ভাবে চান নিজের লাইফে। থ্রি অফ পেন্টিকাল, দেখুন ওনার এনার্জিটা হচ্ছে আপনার পার্টনার আপনার সাথে লং টাইম, মানে লং টার্ম তো চায়, অনেকে আছে আপনাদের মধ্যে, অনেকের পার্টনার আপনাদের সাথে কোনো বিজনেস এই ধরনের কিছু কাজ করতে চায়। এসব কাপ ইমোশনালভাবে বিগিনিং করতে চায়, একদম ইমোশনালভাবে বিগিনিং করতে চায়। বাট the devil, ডেভিলের কার্ড এসছে, দেখি ডেভিলের কার্ডটা কেন এসেছে, কেন আসলো ডেভিলের কার্ডটা সেটা দেখি। হারমিট, দেখুন ওনার হচ্ছে ডেভিলের কার্ডটা এই কারণেই এসছে, তার কারণে উনি ভীষণ একাকিত্বতা ফিল করছে বলে আপনার প্রতি খুব রাগ হচ্ছে যে আপনি কেন ওনার কথা বুঝতে পারছেন না, উনি যে আপনাকে খুবই ভালোবাসে সেটা আপনি কেন বুঝতে পারছেন না, সেই কারণে প্রচণ্ড রাগ হচ্ছে। ডেভিলের এনার্জি মানে একটা কর্কশ রাগ, কারণ উনি ভীষণভাবে এই মুহূর্তে একাকিত্বতা, মানে লাইফে একদম ওনার হ্যাপি নেই, একাকিত্বতা, কোল্ড হয়ে গেছে লাইফ, আর আপনিও নেই ওনার সাথে, তো সেই কারণে রাগ হচ্ছে। The magician, দেখুন আপনাকে উনি খুবই ভালোবাসে, খুব ভালোবাসে, আপনাকে কোথাও যেতে দিতে চান না, নিজের কাছে রাখতে চায়, আটকে ধরে মানে নিজের কাছে রাখতে চায়। কারণ একটাই, উনি খুবই ভালোবাসেন আপনার সাথে। থ্রি অফ কাপের এনার্জিতে আসতে চান। আপনাদের মধ্যে যে একটা লাভের বন্ডিং ছিল, যে একটা থ্রি অফ কাপের এনার্জিতে আপনারা ছিলেন, সেই এনার্জিটাতে আপনার মানে উনি আবার ফিরে আসতে চায়, এরকম রিউনিয়ন চায়, নতুনভাবে বিগিনিং একদম। বাট ওনার এখনও কোথাও না কোথাও একটু ইগো কাজ করছে, রাগ, একটা ইগো, আমি যাব না, ও মানে আপনি আসুন ওনার কাছে, এরকম একটা নিজের সিট ছেড়ে যে আমি যাব না, মানে এরকম একটা ইগো, নিজের সিটেই বসে থাকবো, জিদ, ইগো, এরকম একটা, আপনি আসুন ওনার লাইফে ফিরে, সেটা চাইছে। কিন্তু এদিকে আপনাকে কিন্তু ভালোবাসে। দেখুন উনি আপনাদের মধ্যে না একটা প্ল্যানেটারি প্রবলেম চলছে স্যাটার্নের, ওনার ফাইন্যান্সটাও ডিস্টার্ব যাচ্ছে এই মুহূর্তে, ফাইন্যান্সটা একদম স্টেবল নেই, খুব খাটছে বাট ফাইন্যান্সের স্টেবিলিটি আসছে না। আপনার সাথে উনি মানে এই রিলেশনশিপে খাটতে চান। কিং অফ কাপ, একটা লাভের এনার্জি, খুব সুন্দর একটা মানে সফট লাভের এনার্জিতে আসতে তো চায়, মানে খুবই পিওর লাভের এনার্জিতে আসতে চায়। আপনার জন্য ইমোশনালও আছে, রাগ হলে কি হবে, ইমোশনালও আছে, একবার মিল মিক্সড এনার্জি। দুঃখী আছে প্রচণ্ডভাবে স্যাড। আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশনের কারণে যে রিলেশনশিপ ভেঙে গেছে সেইটার জন্য প্রচণ্ড দুঃখী। একটা স্টেবল রিলেশনশিপ ভেঙে গেছে আপনাদের মধ্যে, একটা স্টেবল রিলেশনশিপ থার্ড পার্টি সিচুয়েশনের কারণে ভেঙে গেছে, সেই কারণে উনি দুঃখী আছে। থার্ড পার্টি আপনার পার্টনারের মা হতে পারে বা মায়ের মতো কেউ হতে পারে। পেজ অফ ওয়ান্স, পেজ অফ ওয়ান্সের কার্ডটা মানে উনি দেখুন পেজের এনার্জিতে আপনার কাছে আসতে চায়, মানে এখনই কিন্তু ম্যারেজের কমিটমেন্ট দেবে না, রিলেশনশিপ ঠিক করতে চায়, একদম লাভের একটা এনার্জিতে থাকতে চায়, খুব সফট এনার্জিতে থাকতে চায়। বাট এই মুহূর্তে কিন্তু আপনারা যদি ভাবছেন ম্যারেজের কমিটমেন্ট দেবে না, ম্যারেজের কমিটমেন্ট দেবে না। দ্য ওয়ার্ল্ডের কার্ড নতুন আপনাদের মধ্যে লং ডিস্টেন্স হয়ে গেছে, সেপারেশনটা লং হয়ে গেছে, দুঃখী উনি এই কারণে আছেন, আসতে চান আপনার সাথে। যারা লং ডিস্টেন্সশিপ কানেকশনে আছেন, পার্টনার আসতে চায়, নতুন বিগিনিং, নিউ বিগিনিং এর কার্ডে ভর্তি হয়ে গেছে, নিউ বিগিনিং চান উনি খুব ভালোভাবে, একদম নতুনভাবে রিলেশনশিপটা সুন্দর একটা লাভের, একটা আনকন্ডিশনাল লাভের বন্ডিংয়ে আসতে চান আপনার পার্টনার আপনার সাথে। দুটো কার্ড চলে এসছে, দেখুন ওনার মনে হচ্ছে এন্ডিং হয়ে গেছে রিলেশনশিপটা, কারণ এন্ডিং হয়ে গেছে, উনি এটা বুঝতে পারছেন উনি স্বার্থপরতা করেছে আপনার সাথে, খুবই খারাপ ব্যবহার করেছে, সেই কারণে আপনি এখন আর রিলেশনশিপ রাখতে চান না, শেষ করে দিতে চান রিলেশনশিপ। উনি আপনার কিং হতে চায়, মানে হাজবেন্ড হতে চায়। লাভার্সের কার্ড আপনাকে খুবই ভালোবাসে। এমপ্রেস, বাহ খুব সুন্দর সুন্দর কার্ড এসেছে। আপনারা অনেকে টুইন ফ্লেম কানেকশনে আছেন, এখানে কনফার্ম আছেন। লাভার্সের কার্ড আপনাকে খুবই ভালোবাসে, সোল কানেকশন ফিল করে। আর এমপ্রেস হচ্ছে আপনাকে এমপ্রেস মনে করে, মানে উনি আপনার কিং হতে চায়, কারণ আপনাকে ওয়াইফ মেটেরিয়াল দেখে উনি। যারা মেয়েরা আছেন ওয়াইফ মেটেরিয়াল দেখেন উনি, আপনি ওনার লাইফের সুন্দর মহিলা, এটা উনি ফিল করেন। নাইট অফ ওয়ান্স আপনার কাছে আসতে চায় খুব ভাবে, প্যাশনেট ভাবে উনি আপনার কাছে আসতে চায়, একদম মানে প্রচন্ড অ্যাট্রাকশন আপনার প্রতি ফিল করছে, ম্যাগনেটিক অ্যাট্রাকশন ফিল করছে, এখনই আসতে চায়, এখনই এই মুহূর্তেই উনি আসতে চায়। চলুন দেখি কবে আসবে। কল মেসেজ দেখবো না, একদম সামনাসামনি ফেস টু ফেস কবে আপনার সাথে ওনার কথা বলবেন সেটা দেখছি। চলুন, রোজ তো কল মেসেজ দেখি, আজ দেখি ফেস টু ফেস কবে কথা বলবেন, একদম ফেস টু ফেস। এই মুহূর্তে না, কারণ নিজেকে এই মুহূর্তে আরো কন্ট্রোল করার চেষ্টা করবে। মোটামুটি 4 সপ্তাহ থেকে 4 মাস, 4 সপ্তাহ থেকে 4 মাসের মধ্যে ফেস টু ফেস আপনার সাথে কথা হবে। লড়াই ঝগড়া হতে পারে, কিন্তু এখানে ফেস টু ফেসের কার্ডই এসছে। হালকা ফুলকা লড়াই ঝগড়া হতে পারে, বা ফেস টু ফেস কথা তো বলবে। মোটামুটি 4 সপ্তাহ থেকে 4 মাস ধরে রাখুন, এখন থেকে 4 সপ্তাহ থেকে 4 মাসের মধ্যে। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.